কি ব্যাপার? হুম, মুখ কেলি কেলি লাগছে, পুরো কালো কাক মতো হয়ে যাচ্ছিস তো দিন দিন।
হ্যাঁ, কাক মতন হলে কি করবো?
কি করবো মানে? তুই কি বলতে চাইছিস? আর সব থেকে গরমে তো আমি তো পুরো কালো কাক হয়ে যাচ্ছি, তুই কেন কাক কাক হবি না? একটু কাকের মতো ডাক।
তুই তো কাক হয়ে গেছিস, তুই কাকের মতন ডাক না, আমাকে কেন বলছিস ডাকতে?
আমি তো ডাকতে পারি,
তো ডাকতে বলছে ডাক, আমাকে বলছিস না ডাকতে।
তা তুই ডাকবি না তো কে ডাকবে?
না, আমি ডাকবো না।
আর তুই রাত্রেবেলা ডাকিস কাকের মতো?
না,
ডাকিস না? তাহলে তাহলে কীভাবে ডাকিস?
আমি ডাকি না। রাত্রিবেলা কি মানুষ ডাকে নাকি? মানুষ ঘুমোয়, আমি ডাকি না।
মানুষ ডাকে, তুই ডাকিস না?
তুই হয়তো ডাকিস।
আমি ডাকি না, তুই ডাকিস তো।
না, আমি ডাকি।
মিথ্যে কথা বলে খালি, তুই মিথ্যে কথা বলিস কেন তুই? হুম, মুখে কোনো কথা নেই। শালা আজ বিয়ে বাড়ি, শালা ভাবলাম যাবো দুজন মিলে ড্রেস ফ্রেস মেরে, শালা আমি মাল পাঠাবো, শালা তাও হলো না কপালে।
তুই তো ওইখানটাই তো যাস, ওই জন্য যাই বলছি।
কি বলতে তুই কি বলতে চাইছিস? আমি
মানুষ বিয়ে বাড়িতে খাওয়ার জন্য যায়, আর তুই ওসব মাল পটানোর জন্য, তাই তো? মাল দেখতে যাও।
আরে আরে মাল দেখতে যাও? আরে মাল মানে খাবার মাল, শালা কত মাল খাবো জানিস? ফুচকা খাবো, পকোড়া খাবো, শালা।
তো এই বললে কেন মাল পটাবো ভাবলাম?
আরে মাল তুই জানিস কি মাল?
কি মাল?
আরে আমার জান তো ফুচকার উপরে রয়েছে।
সেটা এখনো টাইম আছে তো, সবে 7:30 বাজে, যা চলে যা।
না আমি একলা তো যাবো না, গেলে দুজন মিলেই যাবো। চ।
না, একে নিয়ে যা দুজন,
না ওকে কেন নিয়ে যাবো, চ আমি আর তুই যাবো, আমি আর তুই যাবো।
একে নিয়ে যা। তো লালু গুলু,
আমার লালু ফুলু না, তোর লালু ফুলু।
আমার লালু গুলু না।
ভাবলাম দুজন মিলে যাবো, তুই আমার বগল দেওয়া।
এ তোমার সাথে যায় বলছে, দেখছে তোমার দিকে, দেখো।
হুম, ও উপর দিকে তাকিয়ে আছে,
না, তোমাকে দেখছে এটা করে, ওপরে তাকায়নি দেখো।
ও উপর দিকে তাকিয়ে আছে, দেখ ভালো করে। হুম, দেখ দেখ দেখ, এর দুটো চোখ দেখ উপর দিকে আছে।
না না, তোমাকে দেখছি। এই
ভাবলাম দুজন মিলে যাবো, তুই আমার হাতের ভিতরে হাত ঢুকিয়ে থাকবি, তোমার খাবি দাবি এ করবি, তুই আমার খাইয়ে দিবি, আমি তোর খাইয়ে দেবো, লোকে দেখবে,
না, প্রেম করছে।
ভাববে শালা এ কত ভালোবাসে। হুঁ কি সবসময় হুঁই মধ্যে থাকে, হুঁ। তো এর মধ্যে আর কিছু আছে হুঁ বলতে? আগে বল।
মনে হয় শালা মুখে পা পা ভরে দিই শালা। শালা ও যাবে না, আমাকেও যেতে দেবে না।
না তুই যা না, তোকে আমি ধরে গেছি, আমি বলেছি যেতে হবে না।
এ শালা, আমার একা যেতে ভালো লাগে?
এই তো বললি নিয়ে যাবে না, ওখানে দেবে না।
তা আমার কি একা যেতে ভালো লাগে? তুই চ আমার সাথে, চ চ চ।
তুই যা, আমি যাবো না।
হুম, এই যাব না।
হুট করে বললে হুট করে হয় নাকি?
হ্যাঁ, হুট করে কবে থাকতে বিয়ে কবে থাকতে কার্ড দিয়েছে বলতো? হুট করে কি কার্ড দিয়েছে?
জুতো কিনে দিচ্ছ, কুর্তি কিনে দিচ্ছ, যা আছে জামা কাপড় নেই, জুতো নেই আমার, কি করে যাবো? ভিখিরিদের মতো
এ বোকাচোদা, আমি তো
লোকে বলবে কোন ভিখিরি উঠে এসছে বলে তাড়া করবে, ঢুকতে দেবে না।
আমি তো বলে দিয়েছিলাম যে আমি কিনে দেবো, চ চ
চ চ
চ চ চ ছ বর্গীর জ। তুই গেছিস আমার সাথে?
নিজের ইচ্ছা নেই,
হ্যাঁ, নিজের ইচ্ছা নেই।
খালি এই বড় বড় কথা।
এই এই খালি বলে আমার শরীর খারাপ লাগছে, আমার এই লাগছে, যাবো না, ইচ্ছা করছে না, খালি নাটক করে। এবার এবার শালা কোনো বিয়ে বাড়ি পড়বে, তুই যদি না গিয়েছিস না, তো লাত্তি মেরে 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 নিয়ে যাবো। যেমন ঠেলা গাড়ি যেরকম নিয়ে যায় ঠেলতে ঠেলতে, তোর এরকম পিছনে লাথি মারতে মারতে নিয়ে যাবো।
লাথি তো মারবি, এখন বউ পুরনো হয়ে গেছে, এখন লাথি হবে, কত কিছু হবে। চল এখান থেকে।
তা হবে না। আরে বউ পুরাতন হলে তো কী হয়েছে, আরে পুরাতন জিনিস সব ভাতে বাড়ে জানিস তো। তুইও যেরকম বাড়ছিস তুই আজ।
কি পুরোনো জিনিসে ভাতে পারে না, পুরোনো চালে ভাতে পারে সে বল।
হ্যাঁ, পুরোনো চাল, ওই যে পুরাতন জিনিস মানে ইয়েতে মানে সব কিছুতে ইয়ে হয়, ঠিক আছে।
বলবা
এর পরের বারে যদি না কোথাও কোনো বিয়ে বাড়িতে যদি না গেছিস না, তো ক্যাঁত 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 করে লাথি মারতে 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 নিয়ে যাবো।
আর বিয়ে বাড়ি করবে না।
পড়বে পড়বে, একটা বিয়ে বাড়ি পড়বে, একটা কেন দুটো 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 বিয়ে পড়বে।
কে বিয়ে করছে? কে বিয়ে করছে? তুমি?
না, আমি আমি করবো না, যেমন আমার ভাগনার আছে, ভাগনার বিয়ে পড়বে,
তাহলে কোন ভাগনা আছে?
তারপর ভাইঝির বিয়ে পড়বে।
ভাইজি?
হ্যাঁ,
তোমার ভাগনা ভাইজি কে আছে?
আর এই পাশের দিদির ছেলে, তার এদিকে দাদার মেয়ে, এসব বিয়েবাড়ি। তারপর আর একটা আছে পাশে দাদা আছে, এরা এরা বিয়ে থা করবে, এদের খাওয়া দাওয়া পড়বে তো অবশ্যই যাবো। আর যদি না গিয়েছিস রে, জানিস তো কী করবো, কী হালটা করবো জানিস তো? কাঁধে করবো চ্যাংদোলা করে আর নিয়ে যাবো, ঠেলা গাড়ির মধ্যে ফেলে দেবো, ঠেলতে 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 নিয়ে যাবো জানিস।
ও মা গো,
খালি বাবা গো মা গো, যেন কোন জায়গায় ব্যথা দিয়েছি তো, কোন কোন জায়গায় ব্যথা রে? হ্যাঁ, না কোন কোন জায়গায় ব্যথা গো?
এখানে ব্যথা করছে, বেশি নাড়াচাড়া করতে পারছি না।
এই সারা এই একটা সুযোগ আছে, বুক ব্যথা হচ্ছে, বুক টিপে দেবো। আয় কাছে আয়, তোর বুকটা টিপে দিয়ে আয়।
সব জিনিসে ইয়ার্কি মারতে হবে না তোমার?
আয়।
একটা মানুষের একটা বুকে যন্ত্রণা হচ্ছে, তোমার ইয়ার্কি মারা শুরু হয়ে গেছে।
এই বলিস মাথা যন্ত্রণা করছে, মাথা টিপে দিতে, তোর বুক যন্ত্রণা করছে, তোর বুক টিপে দেবো, তো আমার অসুবিধা কোথায়?
তাই একটা হাসার কি আছে? হাসছিস কেন?
হ্যাঁ, আমি হাসছিলাম কোথায়?
হাসছিস কি জন্য?
এ সুযোগটা তো পেয়েছি, তোর বুক ব্যথা করছে, বুকটা টিপে দেবো।
তো এটা হাসার কি হলো?
হাসার মানে হাসার মানে এদের লজিক আছে, লজিক,
বলবো কি আর
লজিক আছে। তুই জানিস এর মধ্যে লজিকটা কি? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, বুক ডলছে, এই দেখ, এই দেখ, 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 দেখ।
বুকে যন্ত্রণা করছে।
তো ওষুধ খা, খাবি? দুপুর দিকে শালা কিছু খায় না, খালি নাটক হচ্ছে। এই নাকে নাকে তুই মানে খাই হয়ে যাবি, বুঝেছিস?
খেয়াল হলে তো ভালো, আর একটা নিয়ে আসতে পারবি। তারপরে যে দেখে রেখেছিস ওকে নিয়ে আসবি, সুবিধা হবে।
না রে, আমার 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 কোনো ইচ্ছা নেই, আমার না রে, আমার কোনো ইচ্ছা নেই আমার সংসার করা।
সব আছে, আমার সঙ্গে নাটক করছিস।
তুই মানে শখ কী বলবো, এই যা আছে মানে বউ যতদিন আছে ততদিন। তুই যদি বলছিস আমি মরে যাবো, এ হয়ে যাবে, আমার সব টোটালি মিটে। আমি আর দ্বিতীয়বার করে সংসার আমি ইয়ে করতে চাই না, সংসার বাঁধতে চাই না, ঠিক আছে?
নাটকের কথা।
নাটকের কথা না, দ্বিতীয় যে একবার সংসার করে সে দ্বিতীয়বার আর সংসার করতে চায় না, আর যে দ্বিতীয়বার সংসার করে সে ভালোবাসার মর্যাদা দিতে জানে না। এটাই হচ্ছে বাস্তব কথা, ঠিক আছে? বুঝেছো লালু ভুলু?
তোমার লালু করে এইটা আমি না।
তো জানি গে। সব থেকে বড় জিনিস শালা তোকে শালা আমি নি খরচায় নিয়ে এসেছি, আমার কোনো ডিমান্ড নেই, জানিস তো। তোকে ভালোবেসে নিয়ে এসেছি, বিনা ডিমান্ডে নিয়ে চলে এসেছি এক ধাক্কায়। এই পালাচ্ছিস কোথায়? এদিকে তাকা। চ বিয়ে বাড়ি যাবি, এখনও সময় আছে, চ।
এই নাইটিটা পরে চলে যাবো,
হ্যাঁ
এই নাইটিটা পরে চলে যাবো বিয়ে বাড়ি।
না বলবে শালা খদ্দে মাল উঠে এসছে, কি জানে।
কি করতে উঠে এসছে?
শালা নাইটি পরে চলে এসছে। আজকে কৌশিক বলছিল ভাই যাবি তো আমার বউ ভাতে? আমি বললাম হ্যাঁ ভাই যাবো। কী করবো, যাবো তো না, তাও বললাম হ্যাঁ ভাই যাবো।
নাটক
বলে দিলাম ওকে খুশি রাখার জন্য, তো কী করবো, ওকে কাঁদাবো বউ ভাতের সময়? আর দেখেছো আমার নিজের বন্ধু আমার বউ ভাতে এলো না, পাড়ার বন্ধু। মন রাখার জন্য বলতে হয় এসব, বুঝলে? বুঝলে, মন রাখার জন্য বলতে হয়। শালা তোর তো কোনো বান্ধবী তো শালা বিয়ে করে তো আমাদের তো নেমন্তন্ন করলো না।
নিমক হারাম।
এই তো কোন বান্ধবী বিয়েতে নেমন্তন্ন করেছে বলতো?
কেন লন্ঠনের বিয়েটা নেমন্তন্ন করেনি?
হ্যাঁ, বলেছিল, কিন্তু কিন্তু হ্যাঁ, আমাদের খুবই আর্থিক অবস্থা খারাপ ছিল বলে যায়নি।
করেনি নেমন্তন্ন?
তারপরে আর সব কে করেছে?
আর আমার কোনো বান্ধবী নেই।
না তোর পায়েল করেছে, না তোর দীপা করেছে, আর কেউ করেছে? আর তোর আর
প্রথমত বলি, দীপা আমার পিসি, ঠিক আছে, আমার কোনো বান্ধবী নয়।
আর ঠিক আছে, বান্ধবী কম পিসি, সে কি নেমন্তন্ন করেছে?
ও অনুষ্ঠান করে বিয়ে করে তোমার নেমন্তন্ন করবে?
আরে যাই হোক,
তুই তুই তোর বিয়েতে কাউকে খাইয়েছিস সেটা বল।
না আমি খাওয়াবো না তো বলেই দিয়েছিলাম।
তবে বড় বড় কথা বলছিস কেন? অন্য বিয়ে তুই খাবার আশা করছিস কি করে?
আর কেন বলতো খাওয়ার আশা করছি? ওখানে গেলে লোকের পোঁদে লাগতে ভালো লাগে। আর আমি যদি নেমন্তন্ন করি, লোকে আমার এসে পোঁদে লাগবে, ব্যাপারটা বোঝ। হ্যাঁ, আর আমি যদি খাওয়াই, ঠিক আছে, লোকে বলে নুন কম, ঝাল কম, এ কম, নিন্দে করবে, তার থেকে না খাওয়ানোই ভালো। ব্যাপারটা বুঝলি? তুই তুই এই এই কুত্তা নিয়ে শুয়ে পড়ে থাক, আমি চললুম, আমি রাস্তার দিকে চললুম, রাস্তায় গিয়ে হাওয়া খাচ্ছি, ঘরে হাওয়া খেতে ভালো লাগে না। চল ফোট।
তোর মেয়ে পড়াতে যাচ্ছিস?
আমি মেয়ে পড়াতে যাইও না, আমি এখন যাব, গিয়ে আমি এখন কল অফ ডিউটি খেলতে। টাটা।